নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। আপনাদের এখন জানাবো দেবগুরু বৃহস্পতি সম্বন্ধে কিছু কথা। তিনি এখন বক্রী অবস্থায় আছেন। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে দেবগুরু মার্গী হবেন, অর্থাৎ বক্র ত্যাগ করবেন। বৃহস্পতি গ্রহ গ্রহমণ্ডলীর সবথেকে বৃহত্তম গ্রহ। মার্গী হওয়ার ফলে সর্বক্ষেত্রে একটা শুভ প্রভাব বিস্তার করবে বা শুভ ফল দেবে। মনের মধ্যে একটা মৃদু কম্পন তৈরি হবে, স্নিগ্ধতার বাতাবরণ সৃষ্টি হবে বিভিন্ন মানে সব রাশির ক্ষেত্রে, সে শিক্ষা হোক, ব্যবসা, কর্ম, সত্য, জ্ঞান, ধর্ম, পুত্র, অধ্যয়ন, নেতৃত্ব, সব ক্ষেত্রেই তার প্রভাব পড়বে, অর্থাৎ শুভ প্রভাব পড়বে। তো এবার আসা যাক এই বৃহস্পতি কোন গ্রহের উপরে কী প্রভাব ফেলছে, কি তাদের ভালো করবে। তো প্রথমেই রাশিচক্রের ছটি রাশি সম্বন্ধে জানাচ্ছি, পরবর্তী পার্টে বাকি ছটা জানাবো। প্রথম বলছি মেষ রাশির কথা। প্রথমত বলি, শরীর ভালো থাকবে, পরম তৃপ্তি অনুভব করবেন। শরীরের উপরে বিভিন্ন চাপ বা চিন্তাভাবনা দূর হবে। শরীরের একটা সুস্থ হওয়ার বাতাবরণ সৃষ্টি হবে, মানসিক বিকাশ বাড়বে। মনের মধ্যে একটা বড় কিছু করার প্রভাব থাকবে বা করার ইচ্ছে প্রকাশ করবেন। আর তার পঞ্চম দৃষ্টি মেষ রাশির পঞ্চমেই থাকবে। লোককে উপরের উপদেশ দেওয়া বা উপদেশ নেয়ার মতো মানসিকতা তৈরি হবে। অন্যের জন্য কিছু করার ইচ্ছে জাগরিত হবে মনে। হ্যাঁ, সেই সঙ্গে নিজের প্রতিষ্ঠা সম্বন্ধে যথেষ্ট সচেষ্ট হবেন। হ্যাঁ, তবে পেটের কিছু সমস্যা দেখা দিতে পারে। আর সপ্তম দৃষ্টি মেষ রাশির সপ্তমে থাকবে, জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। বিবাহ ইচ্ছুক ব্যক্তিদের শুভ সময় সৃষ্টি সৃষ্টি হবে, নতুন জীবনে প্রবেশ করতে পারবে তারা। আর ব্যবসায়ীদের ভালো হবে, তারা লাভবান হবেন, যথেষ্ট লাভবান হবেন, শুধু লাভবান নয়, ব্যবসা খুব ভালো চলবে। আর নতুনভাবে যারা ব্যবসা শুরু করতে চান তাদেরও দিগন্ত দিগন্ত উন্মোচিত হবে। সেই সঙ্গে ব্যবসায়িক পার্টনারের সঙ্গে সম্পর্কও মজবুত হবে। আর নবম দৃষ্টি নবমে থাকবে, তাতে ভাগ্যস্থান ভাগ্যস্থান ভাগ্যপতি দৃষ্টি থাকবে, ভাগ্যের উন্নতি অবশ্যই ঘটবে। সে যে ব্যক্তি যে অবস্থায় থাক না কেন প্রত্যেকেরই উন্নতি হবে, এটা নিশ্চিত। এই রাশির শুভ পরিবর্তন যোগ নিশ্চিত দেখা যায়। এবার বলি বৃষ রাশির কথা। বৃষ রাশির পক্ষে বৃহস্পতি শুভ গ্রহ নয়, তথাপি আমরা জানাবো তার পঞ্চম দৃষ্টি চতুর্থ ঘরে, অর্থাৎ মাতা, বন্ধু, সুখ, সংসার কতটা প্রভাব ফেলতে পারে। এই রাশির জাতক জাতিকাদের আয় ব্যয়ের সমতা থাকবে না, অর্থাৎ যত্র আয় তত্র ব্যয়, ব্যয় বৃদ্ধি পাবে ধরে নেওয়া যায়। আর সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে থাকায় রোগ রিপু প্রতিযোগিতা দিকগুলো আপনার পক্ষে আসবে, অর্থাৎ কোনো রোগে ভুগলে সেটা সেরে যাবে, সারার সময় এসেছে, আর প্রতিযোগিতায় আপনি জয়লাভ করবেন। পুরনো দেনা পাওনা মেটাতে পারবেন। চাকরি প্রার্থীদের শুভ শুভ ফল দেবে, মনের মতো চাকরি পাওয়ার সুযোগ আসবে। আর নবম দৃষ্টিতে অষ্টমে পড়বে সেই দৃষ্টি, শুক্র গ্রহ যদি শুভ হয় সবেতেই উন্নতি হবে, ভালো ফল পাবেন। কারণ অষ্টমপতি দ্বাদশে, অর্থাৎ অশুভ গ্রহ অশুভ স্থানে অবস্থান করলে শুভ ফলই দেয়। সেই সঙ্গে দীর্ঘায়ু যোগ থাকে এবং বৈদেশিক কাজকর্মে যারা যুক্ত তাদের উন্নতি ঘটে। এবার মিথুন রাশির কথা বলছি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো যোগ সূচিত হয়, কারণ সপ্তম ও দশমপতি একাদশে, তার তৃতীয়, পঞ্চমে এবং সপ্তমে দৃষ্টি দেবে, শুভ দিক নির্দেশ করছে। তৃতীয় দৃষ্টিতে ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে বা মজবুত হবে, সেই সঙ্গে প্রতিবেশীদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, সে দেশে হোক বা দেশের বাইরে। আর সপ্তম দৃষ্টি পঞ্চমে অর্থাৎ সদ্গুরু বা সৎ বন্ধু লাভ করবেন। সৎ বন্ধু থেকে সবথেকে বড় কথা সদ্গুরু বা উপদেশ নেওয়ার মতো মানুষের সান্নিধ্যে আসবেন, প্রতিষ্ঠা পাবেন অবশ্যই, এবং শিক্ষা ও সন্তানের ক্ষেত্র শুভ ফল শুভ নির্দেশ করে, তাদের থেকে ভালো ফল আশা করা যায়। হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি নির্দেশ করে, ফলে ভালো থাকবেন। আর নবম দৃষ্টি সপ্তমে স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, ব্যবসায় আয় বৃদ্ধি হবে, পার্টনারের সঙ্গে বোঝাপড়া মজবুত হবে, মানসিকভাবে শক্তপোক্ত থাকবেন। এবার দেখি কর্কট রাশির কথা। কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গি হয়। যাই হোক, ষষ্ঠ ও নবমপতি গোচরে দশমে আছে, তার দৃষ্টি পঞ্চম দৃষ্টি দ্বিতীয় আর নবম দৃষ্টি ধনস্থানে। দশম থেকে ধনস্থানে দৃষ্টি দিচ্ছে দশমে, ফলে ধনযোগ সৃষ্টি হচ্ছে, উপার্জন বাড়বে, কর্মযোগও শুভ নির্দেশ করছে। চতুর্থে অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি চতুর্থে থাকায় সংসারে শান্তি বিরাজ করবে, মায়ের শরীর ভালো থাকবে ও সুস্থ থাকবে, বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। ষষ্ঠে দৃষ্টি শত্রুই হবে, আর্ট কালচারের প্রতি আকর্ষণ বাড়বে, মামাদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে, নতুন চাকরি যোগ যোগ সৃষ্টি হচ্ছে আর প্রতিদ্বন্দ্বিতামূলক কাজে জয়লাভ করবেন। এবার দেখি সিংহের কথা। বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশিতে তৃতীয় এবং পঞ্চমে, তার ফলে সিংহ রাশির জাত ব্যক্তিদের এই রাশি বা লগ্নের পক্ষে শুভ গ্রহের দৃষ্টি দৃষ্টি থাকছে, ফলে ব্যক্তিত্ব বাড়বে। দিকবলি বৃহস্পতি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, সন্তান যোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ শুভযোগ সৃষ্টি হচ্ছে, বিদেশে যাওয়ার সুযোগ পাচ্ছেন, প্রতিষ্ঠিত হওয়ার জন্য কয়েক ধাপ এগিয়ে যাচ্ছেন। তৃতীয় তেমন অশুভ না হলেও ভাই বোনদের সাথে কোথাও কোথাও ছোটোখাটো সমস্যা সৃষ্টি করবে, তবে বিদেশ যাত্রা শুভ। আর পঞ্চমে নিজের ক্ষমতায় কর্মের দিক শুভ নির্দেশ করে, প্রতিষ্ঠা অবশ্যই পাচ্ছেন। প্রচেষ্টা আপনার প্রচেষ্টার নিজ প্রচেষ্টার ফলে জ্ঞানী ব্যক্তিদের সঙ্গে পরিচয় হবে আপনার, সন্তান লাভ করবেন এবং প্রবল আয় বৃদ্ধির যোগ নির্দেশ করে। এ গেল সিংহ রাশির কথা। এবার কন্যার কথা বলি। রাশির ক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতি অশুভ গ্রহ, কিন্তু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বাদশে এবং সপ্তম দৃষ্টি দ্বিতীয় ও নবম দৃষ্টি চতুর্থে পড়ায় মিশ্র ফল দেবে। দ্বিতীয়তে যথেষ্ট আর্থিক উন্নতি উন্নতি হবে, রোগ ব্যাধি থেকে সেরে উঠবেন, অর্থাৎ মুক্তি পাচ্ছেন। শত্রুরা পরাস্ত হবে আপনার কাছে, নতুনভাবে কর্মযোগ সৃষ্টি হবে। আর চতুর্থে হতাশা কেটে যাবে, বাড়ি গাড়ি যোগ সৃষ্টি হচ্ছে, বাড়িতে শুভ অনুষ্ঠান যোগও পরিলক্ষিত হচ্ছে, অর্থাৎ সব কিছুই প্রায় শুভর দিকে। আর দ্বাদশে কিছু কিছু সমস্যা থেকে অর্থ ব্যয় হবে, দূরের থেকে কাজের সম্পর্ক তৈরি হবে, আর কাজ আসবে। বৈদেশিক ব্যবসার ক্ষেত্রে ভীষণ উন্নতি যোগ সৃষ্টি হচ্ছে। এই গেল ছটা রাশি সম্বন্ধে বৃহস্পতির বক্রত্যাগ করার ফল। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।